এই পৃথিবীতে নবী রসুল বনের আগমন ঘটেছিল উদ্দেশ্য ছিল এই আল্লাহর জমিনে আল্লাহর মানুষের উপরে আল্লাহর বিধান কায়েম করা এটাই ছিল নবীদের আগমনের উদ্দেশ্য আর শয়তানের আগমনের উদ্দেশ্য ছিল আল্লাহর বিধানের পরিবর্তে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করা এজন্যে পৃথিবীর কোন নবী কোন রসুল ধর্ম নিরপেক্ষ ছিলেন না সবাই ছিলেন ধর্মের পক্ষে আর অসংখ্য সাহাবিদের মধ্যে একজন সাহাবিও ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না গোটা বিশ্বের সমস্ত মুহাদ্দিস মুফাসির এবং বড় বড় ওলামা পীর বজর্ব এমন একজন লোক পাওয়া যাবে না যিনি ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী ছিলেন তাই ধর্ম নিরপেক্ষ মতবাদের অনুসারী হওয়ার অর্থই হচ্ছে পবিত্র কোরআন হাদিসের সরাসরি অমান্য করা এবং আল্লাহ তার রাসূলের সাথে বিদ্রোহ ঘোষণা করার সামিল ধর্মনিরপেক্ষ মতবাদ শয়তানের আবিষ্কৃত মতবাদ বলেই দুনিয়ার অধিকাংশ ইহুদি খ্রিস্টান মুশরিকরা এই মতবাদের অনুসারী ইসলাম সম্পর্কে অনভিজ্ঞ পৃথিবীর কিছু কিছু মুসলিম দেশের কিছু কিছু নামধারী মুসলমান ধর্মনিরপেক্ষ নিরপেক্ষ মতবাদের ষড়যন্ত্রে পা দিয়েছে আল্লাহ তাদেরকে রক্ষা করুন আমরা বলি আমিন সবাই বলি আমিন বিশ্বের সমস্ত বিধানগুলোতে সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদের অর্থ করা হয়েছে ধর্মহীনতা এবং ধর্ম বিরোধিতা এর বাস্তব দৃষ্টান্ত আমরা দেখতে পাই বর্তমান যে সরকার আছে তাই সেই সরকারের আমলের ভিতরে আমরা এই জিনিসটা দেখতে পাই সত্য কিনা বলেন সত্য কিনা বলুন এই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ এই দলটির নাম ছিল কি আওয়ামী মুসলিম লীগ তখন তারা না তাকবীর থাকবির আল্লাহ আকবার ধ্বনি দিত স্লোগান দিত কিন্তু ধর্মনিরপেক্ষ মতবাদ দলীয় আদর্শ হিসাবে গ্রহণ করার কারণে নারায় তকবির আল্লাহ একবার এই স্লোগান তারা বর্জন করেছে উনিশশো বাহাত্তর সনে যখন তারা ক্ষমতায় এলেন তখন সংবিধানের শিরোনামে মুসলিম প্রথা সিদ্ধ বিসমিল্লাহ রহমান রহিম তারা পরিত্যাগ করেছিল সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে একরা বিসমির খালাক রব্বি এলমা এটাকে তারা বাদ দিয়েছিল সলিমুল্লাহ মুসলিম হল এই নাম এই নাম থেকে মুসলিম শব্দ বাদ দিয়েছিল নজরুল ইসলাম কলেজের নাম থেকে ইসলাম শব্দ বাদ দিয়ে শুধু নজরুল কলেজ করেছিল এগুলি এগুলি অসত্য না সত্য বর্তমান এই সরকার ধর্মনিরপেক্ষ হওয়ার কারণে ইসলাম এবং মুসলিম বিদ্বেষী তার অসংখ্য প্রমাণ এই জাতির কাছে রয়েছে দেশের শ্রেষ্ঠ সন্তান হচ্ছে আলে মোলামা পীর বেজর্গ বলেন সুমান দেশের শ্রেষ্ঠ সন্তান পীর মাসায় আলে মোলামাদের বিরুদ্ধে কোন জায়গায় কোন দুর্ঘটনা ঘটলেই তাদেরকেই দায়ী করা হয় হরকুতুল জেহাদ লাদেন বাহিনী তালেবান নাম করে আলেমদেরকে গ্রেফতার করে এই সরকার পুলিশ দিয়ে নির্যাতন করেছে সরকার একথা জনবিদিত যে সন্ত্রাস এবং হত্যা ধর্ষণের নব্বই ভাগ অনুষ্ঠিত হয় কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্য থেকে আর চরিত্র সৃষ্টির শ্রেষ্ঠ কারখানা মাদ্রাসাগুলি এই সরকার একটা একটা করে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করে ফেলছে শুধু তাই নয় দেশে অসংখ্য ভালো পত্রিকা আছে আরো রয়েছে ফুটপাথের অসংখ্য অশ্লীল ম্যাগাজিন পর্ণ পত্রিকা দেশের অধিকাংশ জাতীয় দৈনিকগুলো হিন্দুস্তানের টাকায় পরিচালিত এবং এগুলি হচ্ছে ইসলামের চরম বিদ্বেষী সরকার সেগুলিরই পৃষ্ঠপোষকতা করছে আর্থিক সাহায্য দিচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে আর অন্যদিকে এদেশের মুসলিম জাতিসত্তার প্রতীক স্বাধীনতার সার্বভৌমত্ব অখণ্ডত্বের অতন্ত্র প্রহরী জনানন্দিত বারো কোটি মুসলমানের করিতার সাথে সম্পর্ক দৈনিক ইনকিল পত্রিকাকে বন্ধ করার ষড়যন্ত্র হিন্দুস্তানের উলাম সরকার হাতে নিয়েছে সরকার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ভয় পায় ইসলামের পক্ষে কথা লিখলে ভয় পায় এজন্য তারা দৈনিক ইনকিলাব এবং তার পরিবারের গায়ে হাত দেওয়ার প্রস্তুতি নিয়েছে দৈনিক ইনকিলাবের সম্পাদকের গায়ে যদি হাত দেওয়া হয় ইনকিলাব যদি বন্ধ করে দেওয়া হয় সারা বাংলাদেশ অচল হয়ে যাবে কেবলমাত্র কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে হত্যা ধর্ষণ চুরি ডাকাতি জেনা বেবিচার থেকে রক্ষা করে একটি সন্ত্রাসমুক্ত সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে পারে কেবলমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সুতরাং অবস্থা দৃষ্টি মনে হয় এরা যদি আর না করুন বলেন আল্লাহ না করেন আল্লা করেন আল্লাহ না করেন এরা যদি আর একটা ক্ষমতায় যেতে পারে বাহাত্তরের সংবিধানকে পুনরুজ্জীবিত করে ধর্ম নিরপেক্ষ মতবাদ সেজন্যে আজ গোটা তৌহিদবাদী মুসলমানদেরকে জানতে হবে ধর্ম নিরপেক্ষ মতবাদ একটি কুহুরি ওলামারা আমাকে সাক্ষী দেন ধর্ম নিরপেক্ষ মতবাদ কুভুরি মতবাদ কিনা এই কুবুরী মতবাদকে বাংলাদেশের মাটিতে যাতে কার্যকরী করতে না পারে তার জন্য গোটা তৌফিদি জনতা রুখে দাঁড়ান আল্লাপাক সে তৌফিক গোটা জাতিকে দান করুন বলে আমি